ছোটোর থেকে বড় করছি, কুলে পিঠে করে মানুষ করছি নিজের ছেলের মতন, নিজের ছেলের মতন। সে বাইক না আমার <clears throat> ওয়াইফরে নিয়ে বাইক না ওয়াইফরে লইয়া বাইকে গেছে। আমার বাইক না শুরুর থেকে কুলে পিঠে মানুষ করে বড় করছি, সে পারিনি মামিরে নিয়ে বাইক নেয় মামিরে ওয়াইফরে নিয়ে আমার চলে গেছে। আমার দুধের বাচ্চারে নিয়ে তয়া, দুধের বাচ্চারে তয়া মামিরে নিয়ে পালাই গেছে আমার বাইক না। মানে অবস্থা এখন তো অবস্থা মনে করেন বাচ্চা কান্দাকুটি করে, আমি তো মনে করেন পাতা দিই না খাওয়া দাওয়া।
বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হয় কিনা?
আমার বাইক না আমার ফ্যামিলিটা মনে করেন আমার বা করতে পারলে ভালো। জানলো আমাদের যে গুরুত্ব দেয় নাই জিনিসটার মধ্যে, দেয় নাই কারণে
ভাগ্নের প্রতি আপনার বিশ্বাস ছিল? একটু দ্রুত কথা বলুন।
বিশ্বাস ছিল শুরুতে বড় করছি, বিশ্বাস থাকবো না। শুরুর থেকে মনে করেন বিশ্বাস, শুরুর থেকে বড় করছি, ফুলে ফিটে করে মানুষ করে, আমি তো বিশ্বাস করে এখন তো এরকম হইব ফোনে তেমনি কথা কয়, অবশ্যই কথা কওয়ার পরেও এখান দিয়ে হইব এটা আমি স্বপ্ন ভাবি নাই। আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার, আমার নাম বীরেন্দ্র বর্মন, আমি চাকরি করি পাকিস্তানি মিল।
আপনার নাম কি?
এখন তো মনে করেন ছেলে নিয়ে ঘোরাফেরা করতে পাই নাই ওয়াইফরে। আমার আবদান এটাই, আমার শাশুড়ি হুমকি দেওয়ার কারণে আমি এই জায়গায় পড়ছি।
কি হুমকি দিছে শাশুড়ি আপনাকে?
শাশুড়ি রানা বর্মন, আর আমার শাশুড়ির নাম হচ্ছে শিলা বর্মন।
কি বলছে আপনাকে হুমকি দিয়ে?
হুমকি দিছে আমার শাশুড়ি,
কি বলছে কি সে?
বলছে এটাই আমার মেয়ে দুদু কুচ না পাও আর কোনো লাগানো হয় তো কিন্তু আপনার উপরে না পাইলে আপনার উপরে আমি যেটা পারি এটা করবো। হ্যাঁ, ছোটোর থেকে বড় করছি, কুলে পিঠে করে মানুষ করছি নিজের ছেলের মতন, নিজের ছেলের মতন। সে বাইক না আমার <clears throat> ওয়াইফরে নিয়ে বাইক না ওয়াইফরে লইয়া বাইকে গেছে। আগে সম্পর্ক ছিল মনে করেন ফোন টোন আলাপ করছে, ঠিক আছে, করলেও আমি অতটা গুরুত্ব দেই নাই, গুরুত্ব দেই নাই।